আমরা যে ফ্যাসিস্ট সরকারকে মোকাবেলা করেছি, সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বিএনপির সাথে আমাদের দল, আমাদের একটা দল আছে গণসংহতি আন্দোলন, জিএসএ সংক্ষেপে বলি। গণসংহতি, আমরা তো রাজপথে সংগ্রাম, কারো একার সংগ্রামে তো ফ্যাসিবাদের পতন হচ্ছিল না। সে কারণে আমরা 18 সালের নির্বাচনের পরে বললাম, জনতার জনগণের বৃহত্তর ঐক্য গড়ে তুলতে হবে। সেই ঐক্যের আহ্বান আমরা জানিয়ে আমরা আলোচনা শুরু করলাম এবং বিএনপি, গণসংহতি, আমাদের একটা মঞ্চ আছে গণতন্ত্র মঞ্চ, এবং আরো অনেক দল, 39টি দল মিলে আমরা যুগপৎ ধারায় আন্দোলন শুরু করলাম। সেই আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান হলো। আমাদের অনেক তরুণরা, শিশু, নারী, বৃদ্ধ, আমাদের এখানে বাঙালি, চাকমা, হিন্দু, মুসলমান সবাই প্রাণ দিলেন। প্রধানত তরুণরা প্রাণ দিলেন। তাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা একটা বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার সুযোগ পেলাম। এখন প্রশ্ন হচ্ছে, এই যুগপথের ধারাবাহিকতা কি ওখানেই শেষ হয়ে যাবে, নাকি নির্বাচন এবং আমাদের সংবিধান সংস্কার, আমাদের দেশের আর্থসামাজিক পরিবর্তন করা, দেশটাকে সত্যিকার অর্থে গড়ে তোলা, আমরা কি সেই পর্যন্ত যাব? আমরা যদি সেই পর্যন্ত যেতে চাই, তাহলে যুগপথের ধারাবাহিকতা রাখতে হবে। আর যুগপথের ধারাবাহিকতা রাখতে গেলে কোথাও না কোথাও তো ছাড় নিতে হবে। তো এখানে যেমন ছাড়ের প্রসঙ্গে এসছে, আরো কিছু জায়গায় তো ছাড়ের প্রসঙ্গে এসছে। সব জায়গায় কিন্তু একটা ধানের শীষের কর্মীদের দুঃখ কষ্ট আছে যেখানে ছাড় দেওয়া হয়। তো এইটা আমিও যে বুঝি না তা না, আমি আপনার সাথে একেবারেই আপনাদের বেদনা, আপনাদের কষ্ট, আপনাদের অসন্তোষ, এটা আমি অনুভব করি। কিন্তু বৃহত্তর স্বার্থে যখন পার্টি সিদ্ধান্ত নেয়, কিংবা যখন আমরা একটা ঐক্যবদ্ধভাবে কিছু করি, তখন তো এই প্রসঙ্গগুলো আসে। এখন সেই ধারাবাহিকতায় এই বাঞ্ছারামপুর আসনে আমরা যুগপৎ আন্দোলনের প্রার্থী হই। কিন্তু যুগপৎ আন্দোলনের প্রার্থী হওয়ার মধ্য দিয়ে নির্বাচন মোকাবেলা করার অর্থ এই নয় যে বিএনপি এখানে নাই হয়ে যাচ্ছে, বরং বিএনপির নেতৃত্ব এবং বিএনপির যে সাবেক এমপি এবং তিনি তার যে জনপ্রিয়তা, তার যে গ্রহণযোগ্যতা, তার যে অভিভাবকত্ব, তার অভিভাবকত্বে অবশ্যই বাঞ্ছারামপুর আগামী দিনে পরিচালিত হবে। এখানে অন্যান্য নেতৃবৃন্দ আছেন, বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারাও তাদের অবদান রেখেছেন, তারাও এখানে বাঞ্ছারামপুর গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখবেন। আমাদের সকলের অভিভাবক হবেন, আমাদের সকলের অভিভাবক হবেন সাবেক MP M A Khalek PSC.
এবং আমাদেরকে বাঞ্ছারামপুরটাকে গড়ে তুলতে হবে। বাংলাদেশ গড়ে তোলার কাজ তো আছে এবং সেই কাজে আমাদের ভূমিকা রাখতে হবে। আপনারা হয়তো কিছুটা জানেন যে আমার রাজনৈতিক বেড়ে ওঠা, আমার রাজনৈতিক বয়স কিন্তু খুব কম না। আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে তখন 90-এর গণঅভ্যুত্থানের কর্মী এবং তারপর থেকে এই একটানা 36 বছর ধরে রাজনীতি করি। তা এখন আমার রাজনৈতিক বেড়ে ওঠার মধ্যে একটা জায়গা হচ্ছে, সাধারণত আমি ঢাকার রাজনীতির সাথে যুক্ত থাকার কারণে কেন্দ্রীয় রাজনীতি কিংবা জাতীয় রাজনীতির সাথে যুক্ত হই। এখন জাতীয় যে পুনর্গঠনের কাজ, বাংলাদেশ পুনর্গঠনের কাজ, সেখানে আমাদের যতটুকু সুযোগ আছে সেই সুযোগটা কাজে লাগাতে হবে না, আমাদের সেইখানে ভূমিকা রাখতে হবে। কাজেই একদিকে জাতীয় পুনর্গঠন, আরেকদিকে বাঞ্ছারামপুরের পুনর্গঠন, এই দুইটা কাজ একসাথে চালাতে গেলে বাঞ্ছারামপুরের অভিভাবক এবং বাঞ্ছারামপুরের নেতৃত্ব ছাড়া আমরা কি সেটা পারবো? সেই কারণেই আপনাদের বলি যে এটা বাস্তবত আপনারা যেভাবে চালাচ্ছেন, যেভাবে আছেন, আপনাদের শঙ্কিত হওয়ার কোনো কারণই নাই। উল্টো আপনারা চিন্তা করেন সবাই মিলে আপনারা বাঞ্ছারামপুরের উন্নতিতে কিভাবে নেতৃত্ব দেবেন। এই যে শিশুরা দাঁড়িয়ে আছে, আমরা কি এই শিশুদের জন্য একটা উন্নত বাঞ্ছারামপুর গড়ে তুলতে পারবো? আমাদের পারতেই হবে। ওদের জন্য ভালো শিক্ষার ব্যবস্থা করা, ওদের শারীরিক মানসিক বিকাশের জন্য সমস্ত ব্যবস্থা করা। আর